আজকের আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে হাজির হলো GlobalPoint. বিশ্ব রাজনীতি এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে যে খবরটি বর্তমানে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সেটি হলো ইউক্রেনকে প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন দেশও নিজেদের প্রস্তুতি জোরদার করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, 2024 সালের এই সময়টিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা ইউক্রেনের জন্য একেবারেই প্রয়োজনীয় হয়ে উঠেছে। রয়টার্স এবং এপি নিউজ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অতিরিক্ত প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম হস্তান্তর করেছে। এটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক ব্যবস্থার অংশ, যার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ নেটওয়ার্ক এবং সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা সুরক্ষা জোরদার করা। মার্কিন প্রশাসন বলছেন, air defense remains the top priority, অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা নিশ্চিত করা তাদের মূল লক্ষ্য। এদিকে ইউরোপের কয়েকটি দেশও সাম্প্রতিক সময়ে নিজেদের প্রতিরক্ষা প্রস্তুতি বাড়িয়ে চলছে। DW এবং the guardian জানিয়েছে, জার্মানি একটি নতুন প্যাট্রিয়ট ব্যাটারি পাঠানোর ঘোষণা দিয়েছে। পাশাপাশি নেদারল্যান্ডস এবং পোল্যান্ড প্রযুক্তিগত সহায়তা এবং যন্ত্রাংশ সরবরাহ করছে। ফ্রান্সও নিজস্ব আকাশ প্রতিরক্ষা সহায়তা এবং প্রতিরক্ষা সুবিধা দেওয়ার বিষয়ে আগ্রহ জানিয়েছে। এসব কার্যক্রমকে ইউরোপীয় দেশগুলো আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখার স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে ব্যাখ্যা করছে। বিবিসি জানায়, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েক মাস ধরেই চাপে রয়েছে, আর সেই কারণে নতুন প্রতিরক্ষা সক্ষমতা যুক্ত হওয়াকে দেশটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে যে অবকাঠামোগুলো 2024 সালে তাদের জাতীয় অর্থনীতি ও জীবনযাত্রার জন্য অপরিহার্য, তা নিরাপদ রাখা এখন সময়ের সবথেকে বড় চ্যালেঞ্জ। ইউরোপের দেশগুলো নিজেদের অভ্যন্তরীণ প্রস্তুতিও জোরদার করছে। পোল্যান্ড নতুন নজরদারি রাডার স্থাপন করছে। জার্মানি এবং লিথুয়ানিয়া যৌথ নিরাপত্তা মহড়ার সময়সূচি ঘোষণা করেছে। ইউরোপীয় ইউনিয়নও তাদের দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা তহবিল সম্প্রসারণের পরিকল্পনা করছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এটি পুরোপুরি আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার একটি অংশ, কোনো আক্রমণাত্মক প্রবণতার ইঙ্গিত নয়। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের লক্ষ্য হলো ইউক্রেনকে এমন একটি প্রতিরক্ষা কাঠামোর আওতায় আনা, যাতে তারা তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা সুরক্ষিত রাখতে পারে এবং সাধারণ মানুষের ওপর কোনো দুঃখজনক পরিণতি কমিয়ে আনা যায়। মার্কিন কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন যে তাদের এই সহায়তা সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার উদ্দেশ্যে করা হচ্ছে। সব মিলে ইউক্রেনকে প্যাট্রিয়ট সিস্টেম দেওয়া এবং ইউরোপের প্রতিরক্ষা প্রস্তুতি জোরদারের উদ্যোগকে আন্তর্জাতিক বিশ্লেষকরা একটি দীর্ঘমেয়াদী নিরাপত্তা ধারণার অংশ বলেই দেখছেন। 2024 এবং তার পরবর্তী সময়ে ইউরোপ যে একটি আরও সুসংহত নিরাপত্তা কাঠামো গড়তে চাইছে, এই ঘটনাগুলো তারই একটি স্পষ্ট প্রমাণ। এ ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক আপডেট। নিয়মিত আন্তর্জাতিক বিশ্লেষণ ও বিশ্ব পরিস্থিতির সর্বশেষ খবর পেতে গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকুন। আর এখনই GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।